আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি একটা কমার্শিয়াল ফুল বাগান বা ফুলের ক্ষেতে, যেখানে বিভিন্ন ফুলের শ্বাস আগে হলেও এখন কিন্তু একটি মাত্র ফুলের শ্বাস হয়, যে ফুলটা খুবই ডিমান্ডেবল। ফুলটা হচ্ছে গ্ল্যাডিয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে যে ফুলের ক্ষেতটা, এখানে প্রচুর ফুলের শ্বাস হয়েছে। এখানে মূলত তিনি 40 শতক বা একখানি, আমাদের চট্টগ্রামের ভাষায় একখানি ফুলের শ্বাস করেছেন। তিনি যে পরিসংখ্যানগুলো দিয়েছেন এবং যে আইবিআইয়ের একটা তথ্য দিয়েছেন, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওর একটা তথ্য পাবেন যে আমরা বিকল্প কৃষির যে চিন্তাটা করি, বিকল্প যে কৃষিক্ষেত্রের যে ইনকামের কথাটা বলি, আপনি চাইলে এই পেশাটা গ্রহণ করতে পারেন। যথেষ্ট লাভবান একটা পেশা। নিজের জমি হোক কিংবা ভাড়া জমি হোক, আপনি যে কোনো স্থানে এই চাষটা করতে পারেন। এই ফুলের ডিমান্ড সারা বছর থাকে, নিজে বিক্রির জন্য কোনো চিন্তা নেই। অথচ যারা ফুল আপনার থেকে কিনবে তারাই আপনাকে বিরক্ত করবে যে আমাদের ফুল দেন, এবং এটা খুব অল্প সময়ের মধ্যেই ফুলটা হয়। চলুন তাহলে আমরা পুরো ভিডিওটা দেখি। আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ভাইজানের নাম মোহাম্মদ আলমগীর, তিনি এগুলো দেখাশোনা করেন। ওনার হাতে কিন্তু যে ফুলটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে গ্লাডিয়াস ফুল, খুব চমৎকার ফুল। আচ্ছা, এই ফুলগুলোর মার্কেট প্রাইস কেমন আপনার? কত কত?
মার্কেট প্রাইস আমরা তো পাইকারি হিসেবে বিক্রি করি, আমাদের থেকে 10 টাকা, 12 টাকা, 15 টাকা এরকম নেয়।
10 টাকা 15 টাকা per piece?
জি, Per piece.
Per piece 10 থেকে 15 টাকার মধ্যেই সেল করেন ওনারা। কত এই যে আপনার এখানে ফুলের বাগানটা দেখতে পাচ্ছি, অনেক ফুল গাছ লাগাইছেন আপনারা, এখানে কেমন ফুল ধরে এবং কেমন আপনারা বিক্রি করতে পারেন?
জি, আমরা লাগাইছি যে 30,000 বীজ লাগাইছিলাম।
30,000?
জি, 30,000 থেকে কমপক্ষে বিক্রি করলে একদম কম হলে 30,000 ফুল বিক্রি করা যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আর এর চেয়ে আরও বেশি হয়, কিন্তু আমাদের এবছর হয় নাই যে আমি একটু অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম।
যত্ন কম, ব্যস্ত ছিলেন, এদিকে একটু মন মানে সময় কম দিতে পেরেছেন, যার জন্য একটু আগাছা বেশি হয়েছে, দেখা যাচ্ছে প্রচুর আগাছা হয়েছে, ফুল গাছগুলো অনেকটা আগাছায় ঢেকে গেছে।
জি জি জি, কম দিছি। জি জি
তো 30,000 ফুল গাছ তিনি লাগাইছেন এবং সেখান থেকে 30,000 ফুল চাইলে বিক্রি করতে পারেন।
জি,
একটা ফুল যদি 10 টাকা করে ধরি, আপনি হিসাব করে দেখেন যে 30,000 ফুলের মধ্যে কত টাকা দাম আসে। তো এবছর কেমন ইনকাম হলো আপনাদের?
হয়েছে, তেমন খারাপ হয় নাই, হয়েছে লাখ 1.5 লাখ হয়েছে।
মানে লাখ 1.5 লাখ টাকা ইনকাম হয়েছে, কিন্তু চাইলে 3 লাখ টাকার উপরেও হতো।
হ্যাঁ, জি জি। আর একটু ইয়াইও একটু ডিস্টার্ব করছে, এই যে মারা গেছে গাছ বেশি বা ব্যারাম ডিস্টার্ব করছে।
আচ্ছা আচ্ছা, এটা শ্বাস পদ্ধতি কেমন? এটা কি কিভাবে রোপণ করতে হয়?
এটা হচ্ছে যে ওই যে আমরা আলু রোপণ করি না, ওই রকম।
জি জি জি। চারা রোপণ করতে হয় নাকি বীজ রোপণ করতে হয়?
হ্যাঁ স্যার, না না স্যার, বীজ বীজ এটা এটা ফিএসের মতো একটা জিনিস।
আচ্ছা, এটা বীজ রোপণ করতে হয় পেঁয়াজের মতো, <laughs> পেঁয়াজের গোটার মতো।
জি, এখানে দেখা যায়, এখানে দেখা যায়, এই এটার বীজ আমি লাগাইছি যে একটা, এখান থেকে এখন তিনটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। ওখান থেকে আবার ইয়ে ইয়ে হয় না, মানে এটাকে সেপারেট করা যায়?
হুম হুম আলুর মতো বাড়ি যায় আর কি। ধরেন এই লাগাইছি একটা, এখান থেকে চারটা দেখা যাচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আবার এটা সরিয়ে অন্যদিকে লাগানো যায়?
ওইটা নিয়ে কোল্ড স্টোর লাগবো, এখান থেকে তুলে আরো 2 মাস পরে তুলবো, তুলিয়ে ওগুলো জি কোল্ড স্টোর লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলেস্টোর রাখবেন, তারপরে আবার রোপণ করবেন।
আবার আলুর টাইমে যেরকম আলু রোপণ করে ওইরকম আমি রোপণ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা পরিচর্যা কেমন করতে হয় আপনি?
পরিচর্যা কাজ আছে, কাজ না হলে এই যেমন ধরেন এখনো কাজ একটু করতে পারি না যে কি অবস্থা হয়েছে এটা।
হ্যাঁ, প্রচুর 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 এখানে যথেষ্ট আগাছ হয়েছে, গাছগুলো বাতাস পাচ্ছে না, মারা যাচ্ছে কিন্তু।
জি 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 মারা যাচ্ছে, ওইটাই বলতেছি। এটা এবছর আমাদের ইয়ে হয়েছে কি, আমি সবগুলো একসাথে লাগাইছি।
হ্যাঁ,
এগুলো লাগাইতে হয়েছে যে বিভিন্ন জাতীয় দিবস যেগুলো আছে ওগুলো 3 মাস আগে লাগাইলে 3 মাসের মধ্যে ফুলগুলো আসে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
তো ওইগুলো তাইলে একটা 20 টাকা 30 টাকা বিক্রি করা যায়।
ফুলগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
আমি তো এখান থেকে ওই গরুর বাজার থেকে রাস্তার মতো আছে না, ওইখানে দিয়ে আসি।
জি জি জি, চকরিয়া, চকরিয়া ফেকুর রাস্তা, ওনাদের কাছে দিয়ে দেন, ওনারা
জি জি, ওইখানে পাইকারি দোকান আছে, ওইখানে দিয়ে আসি। জি, এখান থেকে গাড়ি দিয়ে এখানে পাঠা দিলে ওরা এখান থেকে আমার টাকা পাঠাই দেয়, গাড়ির সাথে দেয়, নাইলে বিকাশে দেয়, এরকম দিয়ে দেয়।
টাকা পাঠিয়ে দেয় বা বিকাশ করে দেয়। এটা তো সুবিধা ভাই, তাহলে সেল করতে কোনো সমস্যা নেই, আপনার শুধু প্রোডাকশন করা দরকার।
জি, না না না, সেলের কোনো সমস্যা নেই। প্রোডাকশন করা, সেলের জন্য ওরা আরও ফোন করে, ফুল কাটতেছেন না, কতটুকু হয়েছে, এই প্রয়োজনে কি ওরা সার বিষ এগুলোও দিবে।
<laughs> সে মানে ফুল দেন। আচ্ছা, এ রে বাবা। আচ্ছা, আপনি 30,000 যে গাছ লাগাইছেন,
ফুল কালেকশন করার পর এগুলোকে আবার
জি,
বীজ লাগাইছেন, 30,000 কতটুকু জায়গার মধ্যে লাগাইছেন আপনি?
গ্রেডিং করা হয়। এই গ্রেডিংটা
এটা একখানের মধ্যে
একখানি বা 40 শতক জায়গার
শেষ করে
40।
মধ্যে 30,000 গাছ।
তারপর এটা যারা ফুল সাপ্লাই দেন, যেখানে ফুল সেল হয় সেই সেল স্টেশনে পাঠানো হয়।
আপনার আমরা একটু ছোট্ট ছোট্ট হিসাব করে দেখতে পারি যে একখানি জমিতে যদি আমরা ধান চাষ করি তো সর্বোচ্চ আমরা 30,000 টাকাও তো পাবো না।
এভাবে সুন্দর করে ফুলটা বিক্রি হয়ে যায়।
না না না,
আর
30,
ধান চাষ তো এটা খাওয়ার জিনিস হিসেবে
বিক্রির জন্য কোনো ঝামেলা তো নেই,
হ্যাঁ,
করতে হয়, করতেছি,
বরঞ্চ
কিন্তু
কিন্তু ধান চাষে কোনো লাভ নেই।
যারা ফুল কালেকশন করেন ওই চাষিদের থেকে, তারা অ্যাডভান্স টাকা দিয়ে দেন।
আপনি পাশাপাশি এই ফুল গাছটার কথা ধরেন, গ্লাডিয়ার্স এই ফুল গাছটা ওনারা লাগাইছেন, একটা ফুল যদি 10 টাকা এবং ক্ষেত্র বিশেষে 12, 14, 15 টাকাও বিক্রি করতে পারেন
অনেকটা তামাক খেতে যেমন অ্যাডভান্স টাকা দেয়, ঠিক এখানেও তাই চলে।
জাতীয় দিবসে করে
সুতরাং এর চেয়ে সুন্দর
বাড়ে। তাহলে আমরা
16ই ডিসেম্বর
শ্বাস বা স্বল্প
যদি 10 টাকায়
জাতীয় গাছ নাইট
সময়ে কৃষিকাজ আর কোথায় হবে?
হিসাব করি বন্ধুরা, তাহলে মনে করেন যে 30,000 বীজের মধ্যে 3 লক্ষ টাকা ইনকাম হয়।
মাত্র 4 মাসে আপনি একখানি বা 40 শতক থেকে আয় করতে পারছেন 3 থেকে 4 লক্ষ টাকা।
এটা কমের মধ্যে ধরলাম, বেশির মধ্যে কিন্তু আরো বেশি হয় একটু মেহনত করলে।
আপনি ভেবে দেখেন তো, কোন ফসল আছে এমন যে এত স্বল্প সময়ে এত সহজে এই আয় করা যায়?
কোথায় 3 লক্ষ টাকা আর কোথায় 30,000 টাকাও আপনি দাম পাবেন না। তো সুতরাং বিকল্প কৃষি হিসেবে আমরা এই ফুল গাছটাকেও বেছে নিতে পারি।
একবার ভাবুন তো।
আমার ভাইজান যেভাবে করছেন, তবে তিনি অন্য সাইডে ব্যবসায় মনোযোগ থাকার কারণে এবার একটু যত্ন কম করতে পেরেছেন বিধায় ফলন একটু কম হয়েছে।
আসলে সেটা অন্য কোনো কিছুতে সম্ভব বলে আমার মনে হয় না।
তার মধ্যেও তিনি 50% ফলন পেয়েছেন, প্রায় 1.5 লাখ টাকার উপরে পেয়েছেন।
কম হয়েছে,
এটাও কিন্তু কম না। তা আমরা আশাবাদী যারা বিকল্প কোনো কৃষিকাজ করছেন বা চাকরি করছেন বা নিজেদের জমি আছে পরিত্যক্ত, এই ফুল গাছের চাষ আপনারা করতে পারেন এবং এটা বিক্রির জন্য আপনাকে কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই, ওরা দোকানদারে যোগাযোগ করবে।
আপনি শুধুমাত্র প্রোডাকশন করবেন, দোকানদারের সাথে যোগাযোগ করবেন, বাস এইটুকু।
আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, শুভকামনা।